বিমানবন্দরে নিয়মিত পরীক্ষা করে যাত্রীদের পাস দেয়া হয়। কোনো যাত্রীকে পরীক্ষা করার সময় সাধারণত কি পাওয়া যেতে পারে? উত্তর হলো প্রয়োজনীয় জিনিসপত্র। কিন্তু কারো পকেটে যদি সাপ পাওয়া যায় তাহলে কেমন হবে? সম্প্রতি বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা এক যাত্রীর প্যান্টের পকেটে খুঁজে পান ছোট্ট একটি থলে। তাতেই ছিল একাধিক সাপ। সৌভাগ্যক্রমে উড়োজাহাজে ওঠার আগেই ধরা পড়েন তিনি। আলোচিত এই ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের মিয়ামি বিমানবন্দরে। ফ্লোরিডার মিয়ামি ইন্টারন্যাশনাল বিমানবন্দরের ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন এক্সে করা এক পোস্টের সূত্র ধরে এসব তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ সংস্থা এপি। গত ছাব্বিশ এপ্রিল চেক করার সময় ওই যাত্রীর ট্রাউজারের পকেটে সাপ ভর্তি ব্যাগটা পান নিরাপত্তা কর্মীরা। পোস্টটিতে ছোট্ট দুটি সাপের ছবিও ছিল।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
যে ব্যাগটিতে এদের পাওয়া যায় সেটাকে দেখে সানগ্লাসের একটি ব্যাগ মনে হতে পারে। এরপর ওই সাপগুলোকে Florida Fish and Wildlife Conservation কমিশনের কাছে হস্তান্তর করা হয়েছে। অবশ্য ওই যাত্রীর নাম কিংবা তিনি কোথায় যাচ্ছিলেন তা প্রকাশ করা হয়নি। সাপ হল হাত পা বিহীন দীর্ঘ শরীরের মাংসাশী ধূর্ত এক প্রকার সরীসৃপ। এদের চোখের পাতা এবং বহিকর্ণ না থাকায় এরা টিকটিকি থেকে আলাদা। সাপের সর্বমোট পনেরোটি পরিবার, চারশো ছাপ্পান্নটি গণ এবং দু হাজার নয়শোটিরও বেশি প্রজাতি রয়েছে। সুদূর উত্তর গোলার্ধের স্ক্যান্ডিনেভিয়া থেকে দক্ষিণে একেবারে অস্ট্রেলিয়া পর্যন্ত এদের বসবাসের বিস্তৃতি। অ্যান্টার্কটিকা ছাড়া সকল মহাদেশেই সাপের উপস্থিতি দেখা যায়। তা হতে পারে সমুদ্রের গভীরতম তলদেশে অথবা পর্বতের সুউচ্চ সানুদেশে। আশ্চর্যের ব্যাপার হলো, এমন কিছু দ্বীপ বা দ্বীপপুঞ্জ আছে যেখানে সাপের দেখা পাওয়া যায় না, যেমন আয়ারল্যান্ড, আইসল্যান্ড। বিষধর হিসেবে বিখ্যাত হলেও বেশিরভাগ প্রজাতির সাপ বিষহীন হয় এবং যেগুলো বিষধর সেগুলো আত্মরক্ষার চেয়ে শিকার করার সময় বিভিন্ন প্রাণীকে ঘায়েল করতেই বিষের ব্যবহার বেশি করে। কিছু সাপের বিষ মানুষের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি বা মৃত্যু ঘটায়। অনেক সময় সাপের বিষ মানুষের উপকারে আসে, যা বিভিন্ন রোগের ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। Saeed Rahman, Kalbela desk.